উনি নিজেকে সাংবাদিক মনে করেন না ছাগল মনে করেন? বাংলাটা সত্যিই ঠিক মতো বলতে পারি না, ঠিক অনুব্রতর মতোও বলতে পারি না, ঠিক আপনার মতোও বলতে পারি না। বিজেপির টাকাই সাংবাদিক, আমি দেখলাম তাকে, তার স্ক্রিনশটটা আমি নিয়ে রেখেছি। গভর্নমেন্টকে যে গভর্নমেন্ট বলেন মমতা ব্যানার্জি, বা সায়নীকে সায়নী সায়নী বলেন, মানে উনার দলের নেত্রীদের নাম মমতা ব্যানার্জি ঠিকমতো উচ্চারণ করতে পারেন না, উনি আবার কি আমাদেরকে কটাক্ষ করেন?
একেবারে আমরা দেখলাম যে কলকাতা পুলিশের পরিবারের তরফ থেকে প্রেস কনফারেন্স করা হলো, সেই প্রেস কনফারেন্সের প্রশ্নের বিপক্ষে গিয়ে একেবারে কুণাল ঘোষ খচে গেলেন এবং সেখানে গিয়ে কলকাতা পুলিশের পরিবারের তরফ থেকে তো উত্তর দিতে পারলোই না, অফুরন্ত দেখা গেল কুণাল ঘোষ একেবারে ফেসবুক লাইভে এসে বেশ কিছু কুরুচিকর মন্তব্য করলেন। কি বলবেন?
ফেসবুক লাইভে এসে নয়, উনি প্রেস কনফারেন্স করছিলেন সামনে। আমি বলছি, উনি বলছিলেন যে কারা প্রশ্ন করলেন, উনি মিমিক্রি করছিলেন সাংবাদিকদের। উনি নিজেকে সাংবাদিক মনে করেন না ছাগল মনে করেন? যদি সাংবাদিক মনেই করেন তাহলে সাংবাদিক, একটা সাংবাদিকের প্রশ্নের ধরন যেমন খুশি হতে পারে, একটা সাংবাদিকের প্রশ্নের ধরন, তার গলার ভাষা বা তার গলার স্বর যেমন খুশি হতে পারে, কর্কশ হতে পারে, মিষ্টি হতে পারে, তার ধরন, তার নিজস্বতা যেমন খুশি হতে পারে। উনি আক্রমণ করার কে? উনি মিমিক্রি করার কে? উনি যাকে আক্রমণ করুক, আমরা যে কজন ওখানে উপস্থিত ছিলাম, উনি লিখেছেন কিছু কাকচিল, যা খুশি উনি বলুক, কিন্তু উনি নিজেকে কি মনে করেন? উনি নিজেকে সাংবাদিক মনে করেন না ছাগল মনে করেন, সেটা উনাকে আগে ক্লিয়ার করতে হবে, তারপর আর উনার কথার উত্তর দেওয়া হবে। তবে উনি বলেছেন বাংলাটা ঠিক মতো বলতে পারি না, বাংলাটা সত্যিই ঠিক মতো বলতে পারি না, ঠিক অনুব্রতর মতোও বলতে পারি না, ঠিক আপনার মতোও বলতে পারি না। কারণ কেন আমি গায়ে মেখেছি, আমি কেন উত্তর দিয়েছি, এর আগে উনি নাম করে আমার বঙ্গ টিভিকে উনি বলেছিলেন কঙ্গো টিভি বলে উনি আমাকে আক্রমণ করেছিলেন। কঙ্গো টিভি বাংলাটা ঠিক মতো, সত্যি আমি বলছি, দেখো আমাদের না বাংলার, আমার তো বিশেষ করে টান আছে, আমাদের একটা আঞ্চলিক ভাষার টান থাকে। আমি গ্রাম থেকে এসেছি, প্রত্যন্ত গ্রাম, যেখানে এখনও পর্যন্ত কুণাল ঘোষের সরকার ব্রিজ করতে পারেনি, আমাদের বাঁশের সাঁকো এখন ভেঙে গেছে, নদী মানে চারদিকে এক একটা বদ্বীপের মধ্যে আমরা থাকি, একদিকে মেদিনীপুর একদিকে হাওড়া জেলা, মানে আমাদেরকে আসতে গেলে বাঁশের সাঁকো, এখন বাঁশের সাঁকোটা নেই, বন্যার জন্য এই জলের জন্য ভেঙে গেছে, আমাদেরকে নৌকা করে আসতে হয়। তো সেই রকম জায়গা থেকে আমি এইচএস পাস করেছি, ওখান থেকে পড়াশোনা করেছি। আমার সত্যিই টান আছে, আমি তো শহরের কালচারে মানুষ নয়, শহরে এসে মানুষ নয়, আমি বঙ্গবাসী কলেজে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, তখন এসেছি বঙ্গবাসী কলেজে পড়ার জন্য, শহরে এসেছি, তারপর থেকে শহর চেনা আমার। কিন্তু আমার সেই ভাষার মধ্যে টান আছে। হ্যাঁ, আমরা সংখ্যালঘু পরিবারে, আমাদের একটা সত্যি একটা টান আছে, আমাদের কথাবার্তার মধ্যে সেই টানটা রয়ে গেছে, আমি বদলাতে পারি না, আমি বদলাতে চাইও না। এই
বারবার করে একেবারে সরকার পক্ষের তরফ থেকে আক্রমণ আসছে তোমার দিকে।
হ্যাঁ, আমি তো দেখছি একটা একজন দেখছি লিখছে যে বিজেপির টাকাই সাংবাদিক, আমি দেখলাম তাকে, তার স্ক্রিনশটটা আমি নিয়ে রেখেছি, আদালত পর্যন্ত টেনে নিয়ে যাব, প্রমাণ করতে না পারলে আমি ছাড়বো না। কারণ কেন দেখো, আমরা অনেক কষ্ট করে, আমি তো বিশেষ করে বলছি, কোনো নেতা আজকে এসে দাঁড়িয়ে বলে যাক রোজিনাকে একটা টাকা দিয়েছি, আমি বলছি অনেকেই বলবেন যে জে এন রায়ের অ্যাডভার্টাইজমেন্ট চলে, সেটা কিন্তু সজলদা একা নয়, তার একটা পার্টনার আছে। আমি বারবার করে বলেছি, এর আগেও আমার পডকাস্টে বলেছি। তো তারা আমাকে একটা ইন্টার তারা একটা অ্যাডভার্টাইজমেন্ট দেয়, মাসে পাঁচ হাজার টাকা দেয় আমাকে তারা, তাদের অ্যাডভার্টাইজমেন্টের জন্য। তো আমার তো বিজেপি কে, যে কেউ নেতা, বিজেপি কেন, কংগ্রেস কেন, সিপিএম কেন, যে কেউ এসে বলে দেখ, প্রমাণ দিয়ে দেখ, তারপর আমি সাংবাদিকতাই ছেড়ে দেবো।
একদম কোথাও গিয়ে কুণাল ঘোষ যে বাংলা কথার কথা বলছেন, কিছুদিন আগে কিন্তু আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ কুণাল ঘোষ যেই দল করেন সেই দলের সুপ্রিমো একেবারে ডোরিনা ক্রসিং এর মতো জায়গা, ধর্মতলা মোড়ের মতো জায়গায়, যেখানে বাংলা এবং বাঙালির সমর্থনে তিনি পথে নেমেছিলেন, সেখানে দাঁড়িয়ে হিন্দিতে কথা বলছেন।
না দেখো, বাংলা বাঙালির ভাষাটা তো ওই বাংলা ভাষা আমি তোমায় বললাম যেটার সাথে বাংলাদেশের যোগ থাকবে। আমাদের বাংলা, আমাদের বাংলা ভাষার সাথে বাংলাদেশের যোগ নয়, আমরা ভারতীয়, আমাদের সঙ্গে ভারতের কানেক্ট আছে। ওনাদের সাথে বাংলাদেশের মানে ও দেশের যোগ আছে, ওই ও দেশের যোগ এখনো ওনারা ভুলতে পারেননি। আর হিন্দি, হিন্দি আচ্ছা তুমি বলো তো, উনি আমার বাংলা ভাষা নিয়ে বলছিলেন, ওনার তো চাকরি চলে যাবে যদি মমতা ব্যানার্জির গভর্নমেন্ট, গভর্নমেন্টকে যে গভর্নমেন্ট বলেন মমতা ব্যানার্জি, বা সায়নীকে সায়নী সায়নী বলেন, মানে উনার দলের নেত্রীদের নাম মমতা ব্যানার্জি ঠিকমতো উচ্চারণ করতে পারেন না, উনি আবার কি আমাদেরকে কটাক্ষ করেন? আগে মমতা ব্যানার্জিকে শুধরান, যদি চাকরি রাখতে চান মমতা ব্যানার্জিকে শুধরান, শুধাতে পারবেন? পারবেন না। তার পরের দিনই ওই বসে বসে প্রেস কনফারেন্স গালগপ্পু মধু ভরা করে যে পেট চালাচ্ছেন আর যেটা খরচা করছেন পরিবারের জন্য, ওই ঘুষের টাকাগুলো সব সব চলে যাবে।
ধন্যবাদ।